ফুটন্ত গরম পানিতে মুড়ি ঢেলে দিন, তারপর দেখেন কত মজার একটি রেসিপি বানানো যায়। তারপর ফুটন্ত গরম তেলে আমি দিয়ে দেবো এক প্যাকেট নুডলস। বাসায় যদি নাস্তা বানানোর কোনো কিছু না থাকে তাহলে এই রেসিপিটি দেখে নিতে পারেন, অনেক উপকারে আসতে পারে। এজন্য কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে কিন্তু নুডলসটা আমি দিয়েছি। এখন হচ্ছে এটাকে উল্টো পাল্টে ভালোভাবে করে ভেজে নিতে হবে, যাতে করে এটা একদম মচমচে হয়ে যায়। হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিয়েছি পানি পরিমাণ মতো। পানিটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিতে হবে এখানে মুড়ি। আমি এখানে 1.5 কাপ পরিমাণে মুড়ি দিয়েছি, আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যতটুকু পরিমাণে বানাবেন ঠিক ততটুকু পরিমাণে কিন্তু মুড়িটা নিতে পারেন। মুড়ি দেওয়া হয়ে গেলে চুলাটা হাই হিটে রেখেছি। এবার হচ্ছে এটাকে একটু বলক উঠিয়ে নেব। 2 থেকে 3 বার বলক উঠালেই হবে, এর বেশি লাগবে না। মুড়ি খুব অল্প সময়ে কিন্তু হয়ে যায়, খুব একটা সময় লাগে না। তো হয়ে গেছে কিন্তু বলক ওঠার সাথে সাথে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো একটা ছাঁকনিতে এভাবে করে নামিয়ে নিতে হবে, যাতে করে পানিটা ঝরিয়ে যায় সুন্দরভাবে করে। এবার হচ্ছে নুডলসটাকে আমি ভালোভাবে করে ভেঙে নেব। তো এইভাবে করে ভেঙে নিতে হবে যাতে করে এটা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, মানে খুব সুন্দরভাবে দেখতে কিন্তু চানাচুরের মতোই মনে হচ্ছে। চাইলে কিন্তু এটা মাখিয়েও খেতে পারেন এমনিতেই। তো এখন চলে আসলাম চুলায়। চুলায় আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে দেবো কাঁচা মরিচ কুচি। ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। সব কিছু দেওয়া হয়ে গেলে এটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। ডিমটাকে ভালোভাবে করে ভেঙে নিতে হবে। তো চামচ দিয়ে আমি ভেঙে নিচ্ছি। ভেঙে সুন্দরভাবে করে এটাকে ভেজে নিতে হবে। বিকালের সবথেকে সেরা রেসিপি হতে চলেছে। বাসায় যদি কোনো কিছু না থাকে এই রেসিপিটি করে নিতে পারেন। সকাল বিকাল যখনই মন চাইবে ঝটপট করে করে খেতে পারবেন। অথবা অনেকে ভাত খেতে চায় না, যারা ভাত পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এইটা করে নিতে পারেন। এটা খেতে অন্যরকম একটা টেস্ট, বানালেই তাহলে বুঝতে পারবেন। তো এখানে মুড়িগুলা দিয়েছি, তারপর দিয়ে দেবো সে নুডলসগুলা ভেজে রাখা। সব কিছু দিয়ে ভালোভাবে করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। চুলা আঁচটা মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে ভালোভাবে করে। এবার দিয়ে দিব এখানে নুডলসের মশলা। নুডলসের মশলা দেওয়ার কারণে এটার টেস্টটা আরও বেড়ে যাবে। সেই সাথে দিয়ে দিব এক টুকরা লেবুর রস। লেবুর রসের একটা সুন্দর ফ্লেভার, আর সে সাথে কিন্তু এটা হজম করতেও সাহায্য করবে, খুব দ্রুত হজম করতেও সাহায্য করবে, সেজন্য কিন্তু লেবুর রসটা দেয়া। দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে ভেজে নিচ্ছি। আর আপনারা কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো এভাবে করে আমি ভেজে নিয়েছি, এবার হচ্ছে নামিয়ে নিচ্ছি। অবশ্যই এই নাস্তাটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব মজার হয়। তো দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। সবাই অনেক ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।